আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ফেসবুক বন্ধুরা, সম্মানিত ভিউয়ার্স, দেখুন আমরা যে আমাদের মুরাদপুরা মারকুলি বাজার দারুসুন্নাহ মাদ্রাসার যেই ছাত্রটি ইন্তেকাল করছিল গতকালকে, ওর জানাজা পড়ার জন্য আমরা আসছি, মাদ্রাসার শিক্ষকবৃন্দ এবং ছাত্রবৃন্দ, আমিও সাথে আছি। এবং দেখুন আমরা যে ছাত্রটির বাড়ি, বাড়ি হলো দিরাই থানা সন্তোষপুর গ্রাম। দেখুন আমরা চলে এসেছি, এই যে সামনের গ্রামটা দেখতেছেন, এই গ্রামটা হলো গিয়া এই যে ছাত্রটা, ছাত্রর বাড়ি, এই গ্রামে ওর বাড়ি। আমরা জুমার নামাজের পরে ছাত্রটির জানাজা হবে। আমরা আবার নৌকা রিজার্ভ করে নিয়ে আসছি, জানাজার পরেই আমরা আবার চলে যাব। আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন ছাত্রটির জন্য, আল্লাহ তাআলা যেন ওকে জান্নাতের সুউচ্চ মুকাম দান করেন। দেখুন একটা বিষয় হলো, মানে, দেখুন গ্রামের মানুষ কিভাবে যাতায়াত করে। আমরা তো আছি গ্রামের মধ্যে, কিন্তু আমাদের গ্রামের মধ্যে বন্যার পানিতে আমরা কবলিত ছিলাম, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমরার পানি কমছে, কিন্তু ওদের পানি যে কোনদিন কমবে একমাত্র আল্লাহ মালুম। দেখুন ওনারা কিভাবে যে যাতায়াত করে, কিভাবে চলাফেরা করে, মানুষ যে কিভাবে চলাফেরা করে। দেখুন মানুষ, প্রত্যেকটা বাড়ি ঘরের মানুষ পানিবন্দী। এই গ্রামটার নাম হলো গিয়ে সন্তোষপুর, দিরাই থানাধীন সন্তোষপুর, হবিগঞ্জ যে কিতা সুনামগঞ্জ জেলা, দিরাই থানাধীন গ্রাম সন্তোষপুর গ্রাম।